এটি একটি বড় প্রশ্ন, সময়ের বড় প্রশ্ন। কিন্তু ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে, ইমান সম্পর্কে, ইসলামী আইন কানুন বিধিবিধান নীতিমালা সম্পর্কে তিনি কতটুকু জানেন সেটাও প্রশ্নবিদ্ধ। শুধু ডক্টর ইউনূসকেই দেখলেন, এই দেশে কি আর পশ্চিমা সংস্কৃতিকে বাহাবা জানানোর মানুষ নাই?
এত টেনশন করে না। এদেশে ড.ইউনুস না, এদেশে ইসলামের বিরুদ্ধে আইন করে যদি স্বয়ং ফেরাউনকেও এনে দেন টিকতে পারবে না। তবে আমরা নিশ্চিত ড.ইউনুস এ ধরনের ভুল করবে না। আর করে যদি, আমাদেরও প্রতিবাদ কি, আমরা এক রতিও ছাড়ব না।
আরেক ভাই প্রশ্ন করেছেন যে ড.ইউনুস দেশের উন্নয়নে এত এত ভূমিকা রাখলেন, নারীবাদী কর্মীদের বিপক্ষে নিজের অবস্থান এখনো সুস্পষ্ট করেননি এবং তাদেরকে নিষিদ্ধ করেননি। অনেকে বলেছেন তিনি পশ্চিমা সংস্কৃতিকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চান, এ বিষয়ে আপনার মতামত কি?
নারীবাদী যারা, তারা কি কোরআনের হাফেজ? আসতে কইছেন। তারা কি নামাজি? তারা কি পর্দা করে? তবে তারা নারীবাদীও না, তারা হলো সুবিধাবাদী। তারা কি বাদী? কারণ নারীবাদী যদি তারা হইতো তাহলে নারীদের নিরাপত্তা নিয়ে আগে চিন্তা করত। কথা ঠিক কিনা?
মানুষকে অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দান করেছেন। কার কি অধিকার আল্লাহ তাআলা সুনির্দিষ্টভাবে বর্ণনা করেছেন। নারীর অধিকার কি, পুরুষের অধিকার কি, স্ত্রীর অধিকার কি, স্বামীর অধিকার কি, এসব অধিকারের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে রেখেছেন। ইসলামের এই অধিকারের উপরে কারো মাতব্বরি করা বা এখানে কিছু সংযোজন বা বিয়োজন করার কোনোই সুযোগ নাই। এজন্য আমাদেরকে এ বিষয়টা খুব খেয়াল রাখতে হবে যে এখানে আমাদের করণীয় কিছু নেই। ড.ইউনুস স্যার কেন নারীবাদীদের বিপক্ষে বলছেন না বা এই নারী নীতির বিরুদ্ধে বলছেন না, এটি একটি বড় প্রশ্ন, সময়ের বড় প্রশ্ন। কিন্তু ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে, ইমান সম্পর্কে, ইসলামী আইন কানুন বিধিবিধান নীতিমালা সম্পর্কে তিনি কতটুকু জানেন সেটাও প্রশ্নবিদ্ধ।
আচ্ছা বলেন তো, এই যে নারীবাদীরা একটা দাবি, একটা ধুয়া তুললেন যে যারা যৌনকর্মী তাদেরকে শ্রম মর্যাদা, শ্রমিকের মর্যাদা দিতে হবে। আচ্ছা তাদেরকে যদি বলেন যে যৌনকর্মী যারা, তারা হোটেলে গিয়া অবৈধভাবে যৌনতা বিক্রি করে খায় বলে তাদেরকে যদি শ্রমিকের ঘোষণা দিতে হয় বা মর্যাদা দিতে হয়, তো তোমরা যারা এই দাবিটা তুলছো, তোমরা আগে যৌনকর্মী কর্মী হও, তারা রাজি হইব না? তারা রাজি হইব নি? জাতে মাতাল।
একজন মানুষ সব ক্ষেত্রে সমানভাবে দক্ষ হবে এটা অসম্ভব। এ কাজে উচিত ছিল বিশেষজ্ঞ ব্যক্তিদের সাথে পরামর্শ করা। আর এই বিশেষজ্ঞ মানুষের সাথে, দিন সম্পর্কে যারা বিশেষজ্ঞ তাদের সাথে কথা বলা ছাড়া একটি নারী কমিশন গঠন করা হয়েছে। এই নারী কমিশনের সবাই দিন সম্পর্কে অজ্ঞ, এরা কিছুই জানে না, মুখস্থ কিছু কথা লিখে দিয়েছে। বিপত্তি এবং বিপাকে তখন তৈরি হয়েছে যখন এখানে শুধুমাত্র নিজের মস্তিষ্ক প্রসূত কিছু কথা জুড়ে দেওয়া হয়েছে। পশ্চিমা সংস্কৃতিকে আলেম ওলামারা, এদেশের তাওহিদি মুসলিম জনতারা অপছন্দ করে। শুধু ডক্টর ইউনূসকেই দেখলেন, এই দেশে কি আর পশ্চিমা সংস্কৃতিকে বাহাবা জানানোর মানুষ নাই? কয় পার্সেন্ট লোক এদেশে ইসলামকে, দিনকে মন থেকে দরদ দিয়ে ভালোবাসে?
এত টেনশন করে না। এদেশে ড.ইউনুস না, এদেশে ইসলামের বিরুদ্ধে আইন করে যদি স্বয়ং ফেরাউনকেও এনে দেন টিকতে পারবে না। কারণ এই দেশে সকাল হয় আজানের ধ্বনিতে, সন্ধ্যা হয় আজানের ধ্বনিতে। এদেশের মুসলমানের কান সব সময় সজাগ, কান সব সময় সজাগ। তবে আমরা নিশ্চিত ড.ইউনুস এ ধরনের ভুল করবেন না। আর করে যদি, আমাদেরও প্রতিবাদ কি, আমরা এক রতিও ছাড়ব না।
বহু মানুষ এমন আছে, পাক্কা নামাজি, পাক্কা রোজাদার, মসজিদে প্রথম কাতারে বসে, তিনিও ইসলাম এবং দ্বীনের প্রতি কিছুই জ্ঞান রাখেন না। তিনি মনে করেন একটু খোলামেলা চললে অসুবিধা কি, একটু মেলায় গেলে অসুবিধা কি, মেয়েরা এত কড়াকড়ি পর্দা করতে হবে কারণটা কি? এইসব প্রশ্ন একবারে পোশাকে আশাকে বুজুর্গ আল্লাহওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি অনেকেরই জিজ্ঞাসা এবং এই সম্পর্কে তাদের অস্পষ্ট ধারণা। যেহেতু দিন সম্পর্কে তার ধারণাটা ক্লিয়ার হয় নাই, সেক্ষেত্রে এটা অনেকের জন্যই প্রযোজ্য যে তারা দিন সম্পর্কে না জানার কারণে মনে করছেন যে এভাবে খোলামেলা থাকতে অসুবিধা কি। আর এরই একটা প্রতিফলন হয়তো ঘটেছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার মাঝে। আশা করি আলেম ওলামাদের যেই জাগরণী ভূমিকা, যে সম্মিলিত প্রতিবাদ, এটার একটা প্রভাব সরকারে পড়বে এবং এটা অতি দ্রুতই এই কমিশনের সুপারিশ বাতিল হবে, এটা আমরা প্রত্যাশা করি।
নারীবাদীদের দাবি হওয়া উচিত ছিল নারীদের নিরাপত্তা। কি? নারীদের নিরাপত্তা। নারীবাদীদের দাবি হওয়া উচিত ছিল যারা যৌনকর্মী তাদেরকে এই কাজ করতে না দিয়া তাদেরকে স্বাবলম্বী করার জন্য অন্য কোনো রাস্তা বের করা। কিন্তু এটা না করে তারা যেহেতু তাদেরকে শ্রমের মর্যাদা দিয়ে অবৈধ কাজকে বৈধ বানাতে চায়, আমরা তাদের উদ্দেশ্য বুঝে গেছি, তারা যে পশ্চিমাদের দালাল এতে কোনো সন্দেহ নেই। তবে এটা আমরা ভয় পাই না। হাতি ঘোড়া গেল তল, ছাগলে কয়, বলেন ছাগলে কয় কত জল। এত বড় সাহস না এগুলা করার, আর এগুলা আমরা মানব না, এটা কিছুই হবে না ইনশাল্লাহ, দোয়া করেন।